আসসালামু আলাইকুম, the flop show with ম্যাকে আপনাকে স্বাগত। অনেকদিন পরে আমরা ফ্লপ শোতে ভিডিও নিয়ে এসেছি, লং টাইম একটা গ্যাপ ছিল। তবে আজকে ভিডিওতে হচ্ছে একটু স্পেশাল। আমি এই মুহূর্তে রয়েছি জার্মানিতে। গতকাল থেকে জার্মানিতে প্রচুর পরিমাণ স্নো পড়তেছে। এখন টাইম হচ্ছে দুইটা বাজে, অলমোস্ট এক ঘন্টা আগে স্নো পড়া বন্ধ হয়েছে, যার ফলে এগুলা হচ্ছে অলরেডি গলা শুরু হয়ে গিয়েছে স্নোগুলা। দেখেন রাস্তার কি অবস্থা, মনে হচ্ছে এখানে পুরো কাদা কাদা হয়ে আছে। এখানে পুরো রাস্তায় মনে হয় এগুলা কাদা, আসলে কোনোভাবে এরকমটা না, এগুলা সব হচ্ছে স্নো গলে যাচ্ছে। আমরা একটু সামনের দিকে আগাই। স্নোর পরিমাণ এত ছিল, ধরেন গতকাল থেকে শুরু হয়েছে, কন্টিনিউয়াসলি হচ্ছিল, মাঝখানে কিছু অফ ছিল, এখন একটু আমরা একটা রৌদ্র দেখতেছি। তবে স্নো পড়ার পর থেকে আমাকে মনে হয় ঠান্ডাটা কম লাগতেছে, যদিও টেম্পারেচার এখন কত আছে জানি না, চেক করাই হয় নাই। প্রথম দিকে আইসা যেমন হচ্ছে আমার অনেকটা বেশি ঠান্ডা লাগতেছিল, সেই হিসেবে যখন থেকে স্নো পড়া শুরু করছে আমি জানি না কেন যেন না আমার ঠান্ডা কম লাগতেছে। যখন ফোন যখন ধরে রাখি তখন তো হচ্ছে গ্লাভস যখন হাতে থাকে তখন আমি গ্লাভস দিয়ে ফোন অপারেট অপারেট করা একটু কঠিন হয়ে যাচ্ছে। দেখো সবাই স্নো ক্লিন করতেছে, পুরো হচ্ছে সূর্য উঠে গিয়েছে এদিকে। ওই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন একজন লবণ ছিটাচ্ছে, মেবি যাতে স্নোগুলো গলে যায়, যাতে স্নোগুলো গলে যায় না, পিছলা না হয়ে যায় জায়গাটা। কারণ স্নো যখন গলে যাচ্ছে তখন জায়গাটা পুরো পুরো পিচ্ছিল হয়ে যাচ্ছে, হাঁটাটা খুব কষ্টকর হয়ে যাবে। ও অলরেডি আমার হাত হচ্ছে ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, হাতে গ্লাভস পরা নাই, তো আমি আরেকটা গ্লাভস পরে নিব। এই গ্লাভস থাকা অবস্থা হচ্ছে মোবাইল চালানো খুব কঠিন, এক জায়গায় টাচ করলে এটা অন্য জায়গায় চলে যায়। এই সাইকেলগুলোর কি এক অবস্থা, পুরা শহরটা বলতে গেলে হচ্ছে বরফে মোড়ানো। আমি একটা গ্লাভস পরে নেই, হাত টোটালি ঠান্ডা হয়ে গেছে। সামনে একটা ট্রাম আসতেছে, যদি হচ্ছে এই গ্লাভসগুলো পরলে বা হচ্ছে এই টাইপেরগুলো পরলে একটু অপারেট করা যায়, টাচ ঠিকঠাক কাজ করে, তখনও কাজ করে, উল্টাপাল্টা কাজ করে যখন হচ্ছে ওই গ্লাভসগুলো পরে। পুরা সিটির অবস্থা। ও আমি গ্লাভসটা এক হাতে পরাটা খুব কঠিন হয়ে যাচ্ছে আমার জন্য, আমার মনে হচ্ছে হেল্প লাগবে কীভাবে। ও পরা শেষ।
একটু সূর্যটা দেখি কি অবস্থা সূর্যের। দুপুরবেলা সূর্য সূর্যের মধ্যে আছে, বাট টোটালি এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেছে, দেখতেই ভালো লাগতেছে। ও মুখে খুব একটা ঠান্ডা লাগতেছে না, কারণ মুখের মধ্যে ঠান্ডা আমার তখনই খুব বিরক্তকর লাগে যখন হচ্ছে বাতাস আসে। বাতাসের কারণে হয় কি মুখে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে। এখন রৌদ্র আছে, তবে হচ্ছে কি হাঁটাটা একটু কঠিন হয়ে যাচ্ছে এখানে, যেহেতু রাস্তা অনেকটা পিচ্ছিল, স্পেশালি হচ্ছে সাইকেল চালাচ্ছে আরও বেশি কষ্টকর মনে হয় ওদের। এখানে আমি যদি দেখাই আপনাদেরকে রাস্তার অবস্থা এইরকম। এখানে যে গাছগুলো আছে গাছের অবস্থা কি বোঝাই যাচ্ছে না যে এখানে গাছ ছিল। ও এই বাসার ছাদ তো পুরাটাই বরফময়, স্নোময়। হ্যাঁ, ওইদিকে স্নো পরিষ্কার করতেছে অনেকে, বাসার সামনে অনেক বেশি হয়ে গিয়েছে। আমি তো গাছগুলোর দিকে উপরের দিকে তাকাই একটু। তবে বলতে স্নোতে হচ্ছে হেঁটে খুব ভালো লাগতেছে, অন্যরকম একটা ফিল। যেহেতু আমি ফার্স্ট টাইম হচ্ছে এটা এনজয় করতেছি, বাংলাদেশ থেকে আসার পর থেকে প্রথমবারের মতোই মতো হচ্ছে আমি স্নোফল দেখেছি বা আমি স্নোর উপর হাঁটতেছি, এটা ফিলটাই আলাদা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমার কাছে ঠান্ডা কম লাগতেছে স্নো পড়ার পর থেকে। আমি রিল্যাক্সে বাইরে হাঁটতেছি, হাঁটতে পারতেছি। প্রথম দিকে বাইরে হাঁটতে আমার খুব কষ্ট হইতো, স্পেশালি হচ্ছে আমার ফেসটার মধ্যে খুব বেশি ঠান্ডা লাগতো। ভুলক্রমে হচ্ছে দেশ থেকে আসার সময় হচ্ছে আমি কোনো মাস্ক নিয়ে আসি নাই, কারণ কেন জানি মনে হয় তখন হচ্ছে মাস্ক কিনতে গেছি, আমার ফ্রেন্ড বলছে এখানে ধুলাবালি নাই, মাস্ক নিয়ে কি হবে। আমার মাথায় একবার আসে না যেহেতু ঠান্ডা যেহেতু আসছে মাস্ক তো অবশ্যই লাগবে। এখন কি করার, মাস্ক খুঁজে পাই না। পরে যদি হচ্ছে এখন অনলাইন থেকে মাস্ক অর্ডার দিতে হবে, অফলাইনে খুঁজছিলাম পাই নাই, খুঁজা আসছে মেবি বা আমি পাচ্ছি না। হ্যাঁ, সামনে একটা মেবি কবরস্থান রয়েছে, এটা খ্রিস্টানদের জন্য। দেখি ওইখানে কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা পুরো বরফময় হয়ে গিয়েছে। দেখাচ্ছি এখানে পাশে একটা কবরস্থান রয়েছে, ওই যে একজন কবরে আসছে দুজন, স্পষ্ট দেখা যাচ্ছে কিনা এখানে।
এখন একটু ঠান্ডা লাগতেছে মুখের মধ্যে, ওই যে বললামই তো, বাতাস যখন কম থাকে তখন রিল্যাক্সে আমি হাঁটতে পারি। বাট এইখানে যারা অনেকদিন ধরে অভ্যস্ত বা এই দেশে যারা রয়েছে ওদের দেখে অনেক সময় হচ্ছে মাথায় ঠিকঠাক মতো কানটুপি নাই, কানটুপি নাই, গলা মাফলার নাই, কিচ্ছু নাই, ইচ্ছা মতো হাঁটতেছে। তখন চিন্তা করে পসিবল কীভাবে, আমি মাফলার পেছে আর কানটুপি দিয়ে যা তা অবস্থা আমার, আর এরা রিল্যাক্সে হাঁটতেছে এখানে। ঠান্ডার মধ্যে কথা বলাটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। ভিডিওতে মাঝে মাঝে থাকতে এরকম হতে পারে আমি খুব কষ্টে কথা বলতেছি, ফিলটা অনেকটা এরকমই। যখন আপনার মুখ দিয়ে নাক দিয়ে ঠান্ডা ঢুকবে তখন কথা বলাটাও মনে হবে অনেকটা কষ্টকর। কিন্তু যেহেতু এখন ভার্সিটি নেই বা আপাতত হচ্ছে জবে যাচ্ছি না, সেক্ষেত্রে একটু ফ্রি টাইম পাচ্ছি, সেখান থেকে একটু ভিডিও করার ট্রাই করা। এখানে সবচেয়ে সহজ হচ্ছে ট্রামে যাতায়াত করা। অ্যাজ স্টুডেন্ট হিসেবে সব যেহেতু আমাদের প্রায় টিকিট রয়েছে, সেক্ষেত্রে ভাড়া লাগতেছে না। ইচ্ছা মতো চাইলে নতুন কেউ আসলে আমার মতো ট্রামে উঠবেন, বাসে উঠবেন, ইচ্ছা যেখানে ইচ্ছা চলে যাবেন। আবার ঠিকঠাক মতো মোবাইলে অ্যাপস রয়েছে বা প্রত্যেকটা স্টেশনে রয়েছে কোথায় কোনটা যায়, একটু আইডিয়া থাকলে আবার ব্যাক ফিরে চলে আসবেন। আর ফোনে ইন্টারনেট আর অ্যাপস থাকলে হয়েছে, হারানোর কোনো চান্স নাই, একটু ইউজ করা জানতে পারলে হয়েছে। ওকে, ঠিক আছে, thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Follow the Flop Show with MAK.